হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি শরৎ। তো প্রতিদিনের মতো আজকে আবার সকালে বেরিয়ে পড়লাম অরুণ আইসক্রিমে কাজ করার জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি যে বাইকটা নিয়ে আসছি এটা কিন্তু আমার বাইক নয়। গতকাল রাতে আমার বাইকটা খারাপ হয়ে যায়, তাই আমি বাইকটাকে আমাদের এই স্টোরের পাশেই রেখে দিয়ে চলে যাই। তো দেখতে পাচ্ছ ওই তো আমার বাইক দেখা যাচ্ছে। আর হঠাৎ করেই কিন্তু কালকে রাতে, মানে কালকে বিকেলের দিকেই খারাপ হয়ে যায় বাইকটা। তারপরে ওখানেই ছিল, তারপর রাতে এখানে ঢুকিয়ে দিয়ে যাই এই গলির ভেতরে, মানে আমাদের স্টোরের পাশেই একদম। আর সারা রাত ধরে গাড়িটা এখানেই ছিল, গাড়িটা খারাপ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ। আর চাকাটাও নষ্ট হয়ে গিয়েছে, চাকাটাও ফেটে গেছে। আর গাড়িটা সারানোর মতো কিন্তু এখন আমার কাছে অত টাকাও নেই। আর অনেক কাজ করাতে হবে, গাড়িটা মানে খারাপ হয়ে গিয়েছে, অনেক দিন ধরে চলছে। আর যেহেতু তোমরা তো অনেকেই জানো যে আমাদের অফিসটা বন্ধ হয়ে গিয়েছে ফ্লিপকার্টের, প্রায় আমি 38 দিনের মতো টাকা পাইনি। ওই 38 দিনে আমার মানে নিজের টাকায় যে তেল ভরে ডেলিভারিগুলো করেছি সেই টাকাটাও আমার লস গিয়েছে, তারপরে প্লাস কাজের টাকা। তো এখন এই মুহূর্তে অতটাও টাকা নেই গাড়িটা সারানোর জন্য। আর এখন আমার স্টোরের ওনাররা আমাকে সাহায্য করবে, যেহেতু আমার কাছে এখন বাইক সারানোর মতো টাকা নেই, তাই ওনারা এখন এই টাকাটা দিয়ে দিবে। বাট পরে যখন স্যালারি হবে ওখান থেকে কিন্তু আস্তে আস্তে করে মাইনাস করে টাকাটা আমি শোধ করে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সকাল সকাল এসে আমি একটা আইসক্রিম ডেলিভারি করে দিলাম, আর এখানে বিলটা সাইন করে টাকাটা নিয়ে পেড করে দিলাম টাকাটা। আর তো ওখান থেকে কিন্তু আমাকে ফোন করেছিল যে আমার বাইকটা সারানো হয়ে গেছে স্টোরে আসার পরেই। তো আমি এখন বাইক দোকানে চলে এসেছি, এখানে কিন্তু বাইকটা সারানো হয়ে গিয়েছে ও বাইকের নতুন টায়ারও লাগিয়ে দিয়েছে। আর বিল হয়েছে ৩,৫০০ টাকার মতো। আর এই টাকাটা আমার ওনার দিয়েছে, আর ওটা আমি পরে কাজ করে করে আস্তে আস্তে মাইনাস করে দেবো। তো তারপরে বাড়ি চলে গেছিলাম, বাড়ি থেকে সোজা চলে এলাম স্টোরে। স্টোরে আসার পরেই কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের অরুণ আইসক্রিমের গাড়ি এসে গিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন এখান থেকে আমাদের অরুণ আইসক্রিম আমরা মানে আনলোড করবো এই গাড়ি থেকে। আর এখানে আমাদের গাড়িতে করে আইসক্রিম এরকম প্রতিদিনই আসে, একদিন মানে মিস হয়তো খুব রেয়ার যায়, নাহলে প্রতিদিনই আমাদের এখানে গাড়ি আসে। আর শীতকালে এক দুদিন ছাড়া আসে, আর এই গরমকাল মানে তো প্রতিদিনই গাড়ি আসে, অনেক সময় একদিনে দুবার করেও গাড়ি আসে, এরকমই হয়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের এই গাড়ি চলে আসছে, কত বড় গাড়ি দেখো, অরুণ আইসক্রিমের গাড়ি। আর এটা হলো আইসক্রিমের বিল, আর এখানে লিস্ট আছে মানে আইসক্রিম কী কী আজকে আসছে, তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু জ্যাকেট ট্যাকেট পরে রেডি হচ্ছি, কারণ ভেতরে ঢুকবো। আর এই ভিতরে এখন -20-র মতো তাপমাত্রা আছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকক্ষণ কাজ করব, তাই জ্যাকেট আর গ্লাভস পুরো একদম আটিয়ে মানে কাজ করতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা ফান্ডা লেগে যেতে পারে, একটু রিস্ক হয়ে যাবে। তো যেহেতু গরমকাল এখন, তো হুট করে কিন্তু ঠান্ডা লেগে গেলে শরীরটা খারাপ করে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের এই আইসক্রিম গাড়ি থেকে এরকম ক্যারেটে করে নামানো হচ্ছে। আর এই আইসক্রিমের ক্যারেটগুলো কিন্তু আমাদের যে আইসক্রিমের বিল এসেছে, এই বিলে যত আইসক্রিম আছে সেই লিস্ট ধরে সব ক্যারেটগুলো মেলানো হবে। মেলানোর পরেই আমাদের যে কোল্ড স্টোর আছে, এই কোল্ড স্টোরের মধ্যে যাবে এই আইসক্রিমগুলো। তো দেখতেই পাচ্ছ, আর এখানে গাড়িতেও কিন্তু টেম্পারেচার ওই -20 ডিগ্রির মতোই আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের কোল্ড রুমের ভেতরে ঢুকে গেছে। আর এই জানালা দিয়ে আইসক্রিমগুলোকে একটা একটা করে এই ক্যারেটগুলোকে ঢোকানো হচ্ছে, তারপরে একদম যাবে মেন কোল্ড স্টোরের ভেতরে। তো দেখতে পাচ্ছ তোমরা। আর এখন আমি পুরো রেডি, জ্যাকেট আর গ্লাভস পরে। এখন আছে প্রায় -20 ডিগ্রির মতো। আর তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ভিতরে ঢুকে গেছি। ঢুকে আইসক্রিমগুলোকে র্যাকে আস্তে আস্তে করে যার যেখানে আইসক্রিম থাকে সেখানে আমি সাজিয়ে দিচ্ছি। আর এখন আছে -20 ডিগ্রির মতো, যেহেতু আমরা প্রতিদিন মানে এখন সকাল টাইমে তো ভিতরে ঢুকতে হয় বেরোতে হয়, তাই বারবার এই দরজা জানালা খুললে কিন্তু টেম্পারেচার কমে যায় 3-4 ডিগ্রির মতো। নাহলে যখন সারা রাত মানে চলে, যখন আমরা সকালে প্রতিদিন মানে স্টোর ওপেন করি তখন কিন্তু -25 ডিগ্রি চলে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে কীরকম কাজ করছে আমি ও আমার টিমমেট। তো তারপরে এখানে আইসক্রিম সব মেলানোর পরে গাড়ি চলে গেল। আর এখন আমরা একটা ডেলিভারি দিতে যাব। তো এখানে কিন্তু আমার টিমমেট আইসক্রিমটা ব্যাগ প্যাক করছে, আর আমি কিন্তু বিলটা দিয়ে ভালো করে মিলিয়ে দিচ্ছি, যাতে যেখানে ডেলিভারি হবে এই আইসক্রিমটা সে যাতে না কোনো আইসক্রিম কম পায় বা বেশি পায়। তো এখানে কিন্তু আমাদের প্রতিদিনই এরকম আইসক্রিমগুলোকে আবার আমরা মিলিয়ে এরকম ব্যাগ প্যাক করে তারপরে আবার সেগুলোকে ডেলিভারি করি। আর আমাদের স্টোর থেকে যে অর্ডারগুলো আমাদের যত দোকান আছে এই দোকানে দিতে যাই, আমরা কিন্তু বিলগুলোকে ভালো করেই মিলিয়ে দিই, তো যাতে না কোনো ডিউ আইসক্রিম রয়ে যায় তাদের। তো এখন আমি সোজা চলে এলাম আমাদের স্টোরে। আর আমি স্টোরে আসার পরেই কিন্তু সবাই চলে গেল স্টোর থেকে, যে যার মানে ঘুরতে একটু গেল। আর তো দেখতে পাচ্ছ এখানে আমাদের পার্টি অর্ডারের লিস্ট, এটা আমাদের পার্টি অর্ডারের লিস্ট। আর এখানে আমাদের কী কী আছে সব দেখাচ্ছি। তো চলো এখন ভালো করে দেখাই তোমাদের। এটা আমাদের দোকানের নাম প্রিমিয়াম স্কিমস পয়েন্ট। আর এই বারকোডগুলো কিন্তু আমাদের কি কি কাজ করতে হয় সেই কাজের পুরো লিস্ট দেওয়া আছে। আর এটা আমাদের কোল্ড স্টোর, তো দেখতে পাচ্ছ ভোল্টাসের, এটা টাটার প্রোডাক্ট। আর এটা আমাদের স্টোর। আর এখন আমি একা একা বসে আছি, আর কেউ নেই, আমাকে সবাই ছেড়ে চলে গেছে স্টোর থেকে, মানে যে যার একটু আড্ডা ফাড্ডা দিতে গেল, চাটা খেতে গেল। আর এখন আমি একা একা স্টোরে বসে আছি। আর কিছুক্ষণ পরে স্টোর লাগানোর সময় হয়ে গেল। আর এখন স্টোর থেকে বাড়ি ফেরার সময়। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।